নমস্কার my dear friends, আজকে একদম নতুন তাজা খবর নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে যে আমাদের সকলের আকাঙ্ক্ষিত যে Slst 2025-এর যে Edit অপশন কবে দেবে সেটা সবার মধ্যে একটা আকাঙ্ক্ষিত প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল। আজকে তারা নোটিফিকেশান দিল যে Edit অপশন আগামী 30 তারিখ থেকে একদম 3 তারিখ 3রা আগস্ট পর্যন্ত এই 5 দিন এডিট করা যাবে। এবার কি কি এডিট করতে পারবেন সেটা নিয়ে আপনাদের জানাবো। দেখুন, ফর্ম ফিল আপের ড্যাশবোর্ডে গিয়ে আপনারা Edit অপশন পাবেন এবং সেখানে গিয়ে আপনারা যে যে বিষয়গুলো এডিট করবেন, এক হচ্ছে আপনার যদি নামেতে কোনো ভুল থাকে আপনি নামটা এডিট করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার date of বার্থে যদি কোনো ভুল থাকে তাহলে সেটা এডিট করতে পারবেন। আপনার জেন্ডারে যদি কোনো ভুল থাকে সেটা এডিট করতে পারবেন। আর সিগনেচার, ফটো উইথ সিগনেচার যেটা ছিল সেখানে অনেকেই ফটো আপলোড করেছিল কিন্তু কোনো সিগনেচার হয়তো করেনি, সেটা আপনারা আপডেট করতে পারবেন সিগনেচারটা। কিন্তু যেখানে একাডেমিক কোয়ালিফিকেশানের জায়গা আছে সেইখানে কিন্তু কোনোরূপ এডিট আপনারা করতে পারবেন না, এটা পূর্বেই বলে দেওয়া হয়েছিল। ধন্যবাদ, এইটুকুই জানাবার জন্য আজকের ভিডিও। ভালো থাকবেন, শুভরাত্রি।